আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি বারান্দার থেকেই শুরু করেছি। দেখুন, বারান্দার গ্রিলে পাখিটা বসেছিল, দুইটা পাখি একসাথে বসেছিল। আমার বারান্দার দরজার উপরে না পাখির বাসা, তার জন্য এই জায়গায় পাখিগুলো বেশিরভাগ বসে থাকে। সাথে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। সামনের বারান্দা দিয়ে দেখুন বন্ধুরা, কতটা রোদ উঠেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের বারান্দার থেকেই শুরু করেছি। সে কিছু তো আর আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারছি না, যতটুক পারবো অতটুকুই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। আপনারা অনেকেই কমেন্টে লিখেছেন যে আমি কেন ছোট ভিডিও দেই, কেন বড় ভিডিও দেই না। আমি ছোট ভিডিও দিতেছি যেহেতু আমি বড় ভিডিও করতে পারছি না তার জন্য। আর আমি কেন ছোট ভিডিও দেই ওই বিষয়ে আমি ভিডিওতে বলেছিলাম। আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে এত বড় একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন ছোট ভিডিও দেই বা আমি কেন বড় ভিডিও করতে পারছি না। আমার আপুরা ভাইয়ারা যদি ওই ভিডিওটা দেখেন, তাহলে আশা করি আপনারা আপনাদের কমেন্টের উত্তরটা পেয়ে যাবেন, কেন আমি ছোট ভিডিও করি বা কেন আমি বড় ভিডিও দিতে পারছি না, তার জন্য বললাম। যারা ভিডিওটা দেখেছেন তারা তো উত্তরটা পেয়ে গিয়েছেন বা তারা জানতে পেরেছেন আমি কেন মানে বড় ভিডিও দিতে পারছি না বা কেন আমি ছোট ভিডিও দিচ্ছি। আর যারা জানতে পারেননি তারা ভিডিওটা দেখলে আশা করি আপনারাও বুঝতে পারবেন বা আপনারাও জানতে পারবেন। আমি এখন ডাইনিং রুমের কাছে চলে আসলাম। ডাইনিং টেবিলের কাছে আমাদের রান্না করা হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় কিন্তু রান্না করা হয়েছে। আমাদের আজকে তেলাপিয়া মাছ দিয়ে বটবটি, আলু, সাথে টমেটো দিয়ে মাছের তরকারি রান্না করা হয়েছে, সাথে ভর্তা তৈরি করা হয়েছে, সাথে সিম ভর্তা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। আপনারা ভয়েস ওভারে বিভিন্ন শব্দ পেতে পারেন, বিশেষ করে গাড়ির শব্দটাই থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখুন, আমি এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দুই পিস মাছ ভাজি করে নিচ্ছিলাম মাছ ভর্তা তৈরি করার জন্য। তার জন্য কিন্তু আমি তেলাপিয়া মাছটাই ভাজি করে নিচ্ছিলাম। দুই পিস খাড়ি ছিল, ওইটাই ভাজি করে নিচ্ছিলাম। যখন শরীরটা ভালো লাগে তখন কিন্তু আমি নিজেও রান্না করার চেষ্টা করি, হয়তোবা ক্যামেরাটা করা হয় না, মানে ক্যামেরাটা করে উঠতে পারি না, তার জন্য বললাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।